দেখো ক্যামেরাটা অন করেই দেখতে পেলাম কপালের মধ্যে একটা গোটা উঠে গেছে। যাই হোক, কি করা যাবে। আর চোখগুলো কালো হয়ে রয়েছে, কারণ গতকাল একটু কাজল পরেছিলাম, সেটার কারণেই চোখটা পুরো কালো হয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। আর দেখতেই পাচ্ছ আমি ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো বার করে নিলাম। কি রান্না করব এখনও ঠিক করিনি। যাই হোক, সবজি যা ফ্রিজে ছিল সেইটুকু বার করে নিলাম। এরপরে এখন বার করে চিন্তা করে নেব কি করব। আর ভাতের চালটা আমি ধুয়ে আগে থেকেই রেডি করে নিয়েছি। ভাতও বসিয়ে দেব। ভাত বসিয়ে দিয়ে তারপর সবজি কেটে রান্না করব। আর তোমাদের দাদাভাই আজ কদিন ধরে দেখি ধোকা খেতে চাইছিল, ভাবছি দোকান খুললে দোকান থেকে একটু ধোকা এনে ওকে আজকে ধোকাই রান্না করে দেব। যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে নিয়েছি। সবজি কেটে সেগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আগে উচ্ছে আর কুমড়োটা ধুয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি, কারণ জানোই তো একটু দেরি হয়ে যায় বেশি দেরি করলে। তারপরে দোকানে গেছিলাম, দোকান থেকে ধোকার প্যাকেট কিনে আনলাম। তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই ধোকা খাইতে মানে খেতে চাইছিল। যাই হোক, ভাবলাম একবার সোয়াবিন করব, তারপর ভাবলাম না, ও যখন খেতে চাইছে আজকে একটু ধোকা করে দিই, কারণ আগামীকাল আমাদের আবার একাদশী, ভাত তো খাবো না, রুটি খেতে হবে। যেই কারণে দাদাভাইয়ের জন্য কুকমির একটা ধোকা কিনে আনলাম। সেইটাকে ভিজিয়ে হাতেই বড়া করে দেবো, কারণ জমিয়ে কড়াইয়ে নেড়ে তারপরে অনেকটাই সময় লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি ক্যামেরাটা সাইডে পেছনে সেট করে নিয়েছি। আর এখন সবজিগুলো ঝুড়িতে ধুয়ে নিচ্ছি। সবজি বলতে আলু আর পটল, পটল বেশি ছিল না, চার পাঁচটা পটল ছিল, সে কটাই দিয়ে আলু পটল দিয়ে ধোকার রসাটা করব। সেই কারণে পটলগুলো দুবার তিনবার ধুয়ে নিলাম। ধুয়ে এখন ঝুড়ির মধ্যে রেখে দিলাম জল ছেঁকার জন্য। আর এই দিকে তো দেখতেই পাচ্ছ আজকে না কেমন একটা গুমটা গরম জানো, মানে এখন প্রায় আটটা বাজতে যায়, আর রোদ ওঠেনি কিন্তু আকাশটা কেমন মেঘলা হয়ে আর প্রচণ্ড গরম। মানে ঘুম থেকে ওঠার পর থেকে এত গরম লাগছে, ভালো লাগছে না কোনো কাজে। আজ কতদিন ধরে কোনো এনার্জি নেই, ভালো লাগে না, কিচ্ছু করতে ইচ্ছে করে না। ওইদিকে উচ্ছে কুমড়োটা ভাজা বসিয়ে আলু পটলটা কেটে তো ধুয়ে রাখলাম, আর এদিকে উচ্ছে কুমড়োটা ভেজেও নিচ্ছি। আর উচ্ছে কুমড়ো এমনই একটা জিনিস যে একসাথে না ভাজা করতে গেলে না নরম হয়ে যায়, তাই আমি উচ্ছেটা আগে ভেজে তার উপরে কুমড়োটা দিয়ে দিই, তাতে ওই মানে ঘেটে যাওয়ার ভয়টা কম থাকে। এইদিকে বাটির মধ্যে ধোকার প্যাকেটটা ঢেলে তার মধ্যে একটু নুন আর চিনি দিয়ে গরম জল, গরম বলতে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি।
এদিকে দেখো আমার ধোকার বড়াগুলো হাতে করেই করেছিলাম আজকে। তোমাদেরকে তো বললাম সময়ের অভাবে মানে জমা বাঁধিয়ে তারপর তাকে ভেজে রান্না করতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, যেই কারণে আমি হাতেই বড়া করে নিয়েছি। আর এদিকে দেখো আলু আর পটলটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। পটল তো দু চারটে ছিল, মানে চারটে গুনে গুনে চারটে পটল ছিল, সেটা দিয়েই আজকে ধোকার রসাটা রান্না করব। দেখো বন্ধুরা, তোমাদের একবার রান্না দেখিয়ে দিই। দেখো হাঁড়িতে রয়েছে ভাত, আর ভাতের পরিমাণটা এখন কমে গেছে যেহেতু দাদাভাইকে খেতে দিয়ে তারপর খাবার গুছিয়ে দিয়েছি ওর। আর এখানে রয়েছে আলু পটল দিয়ে ধোকার রসা, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তেল তো হয়েছে আজকে, যেই কারণে বেশি আরও ভালো লাগছে। আর এখানে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, এটাও আমার আর আমার মেয়ের জন্য রয়েছে। দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি আর ওর খাবারেও বেড়ে রেখেছি। আর এই যে আমের চাটনি, এটা ফ্রিজে ছিল, আমের চাটনিটা বার করে রেখেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ দাদাভাইকে খেতে দিয়েছি আর ওর খাবারও বেড়ে রেখেছি টিফিন বক্সে। উচ্ছে কুমড়ো ভাজা, তার সাথে একটু কাসন্দি দিয়ে দিয়েছি, আম কাসন্দি। আর এখানে রয়েছে চাটনি বাটিতে। আর এই যে তোমাদের দাদাভাই এখন খেয়ে নিচ্ছে। এদিকে দেখো আমার মেয়ের অবস্থা, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, মানে কি অবস্থা, দুপাশে দুটো কোলবালিশ রেখে, কোলবালিশে তো পা দেয়ই না, এরমভাবে কোনো ব্যাঙের মতো শুয়ে থাকে। আর তোমাদের দাদাভাই হলো ওকে একটু ডেকে আদর করে গেল। আর প্রতিদিন এটা করে, কিন্তু ওর মতো ঘুমোতে থাকে। আর এদিকে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে বেরোতে বেরোতে, সাইকেল নিয়ে যাবে, আরও সময় লাগবে, তারপর তো ট্রেন ধরবে। যাই হোক, ও কাজে বেরিয়ে গেলে আমি বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। এবার চলে আসলাম প্রথমে গ্যাসটা মুছতে। বাসনগুলো বার করে রেখে এসেছি বাথরুমে, আর এখন আমি প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস মুছে নিয়ে তারপরে বাসন মেজে নেব, তারপর বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। আর যেটা প্রতিদিনের কাজ সেটা তো করতেই হবে বলো। আর এত গরম পড়েছে না, কিছুই ভালো লাগছে না কাজকর্ম করতে, শরীরে যেন কোনো এনার্জি পাচ্ছি না। কালকেও মানে অনেক শুয়ে বসে দিন কাটিয়েছি, আজকেও সকাল থেকে সেই রকমই। তাও সকালে রান্নাবান্নাটা এনার্জি সহকারে করে তারপর থেকে ঝিমোই। গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মেজে এখন চলে আসলাম সকালে টিফিন রেডি করার জন্য। রেডি করতে মানে করব বলতে পাউরুটি, এই দুটো, এই পাউরুটি দুটো, দুটো না এখানে একটাই বড় বন পাউরুটি বলে অনেক বড় মনে হচ্ছে। তোমাদের দাদাভাই একটা দোকান থেকে এই পাউরুটিগুলো নিয়ে আসে, এত বড় বড় না বন পাউরুটি, নর্মাল তো ছোটোগুলো বেশিরভাগ পাওয়া যায়, এটা একটু দাম বেশি নেয় কিন্তু খেতে খুব টেস্টি। আর ও যখন মানে টাটকা দেখে তখনই নিয়ে আসে। আর এটা দুদিন ধরে রয়েছে আমার ঘরে, শুধুমাত্র কলার অভাবে খাওয়া হয়নি। তাই আজকে আমি বলেছি কলা না এনে দিয়ে গেলে এই পাউরুটি নষ্ট করব। আর এইটা তো রয়েছে রয়েছে, আবার গতকাল রাতেও একটা পাউরুটি এনে হাজির করেছে। আমি বললাম যদি কলা না আনো তাহলে সব পাউরুটি এবার নষ্ট করব, খাবো না কিছুই।
দেখতেই পেলে বন্ধুরা, এই যে পাউরুটি সেঁকে নিয়ে চলে আসলাম। এই পাউরুটিগুলো আজ দুদিন হয়ে গেল ঘরে পড়ে রয়েছে, শুধুমাত্র কলার অভাবে খাওয়া হয়নি। তাই আবার কালকে রাতে তোমাদের দাদাভাই পাউরুটি আরেকটা নিয়ে এসছে। তা আমি বলেছি যদি কলা না আনো নষ্ট করবো পাউরুটি। তাই আজকে কাজে যাওয়ার আগে কলা এনে দিয়ে তারপরে কাজে গেল। তাই এখন সকালে টিফিন হবে পাউরুটি আর কলা। চলো বন্ধুরা, আর এদিকে দেখো আমার মেয়ে এখনো শুয়ে আছে, ডাকছি, এই তাড়াতাড়ি ওঠো শান্তা, এই যে খাবার এনেছি, ওঠো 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 ওঠো। যাই হোক বন্ধুরা, ওকে ওঠাই আর আমি খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, চলো সঙ্গে থাকো। মেয়েকে অনেকবার ডাকলাম, ও এখনও পর্যন্ত ঘুমিয়েই যাচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই কলা এনেছে, কলাটাকে আমি ছুলে নিয়ে নিলাম। কলাটা জানো তো যত বড়, কিন্তু খোসাটা বেশি মোটা কলার তুলনায়। আর এবার আমি খেয়ে নিচ্ছি। আর মেয়েকে অনেকবার ডেকেছি, সাড়ে দশটা বাজে, দেখো ঘড়িতে দেখাই যাচ্ছে, তবুও ওর ওঠার নাম নেই। যাই হোক, আমি টিফিন খেয়ে আমার মতো আমি আমার কাজ করি, আর ও ওর মতো উঠে তারপরে ও কী খাবে জানি না, কারণ ও আবার এই সকালবেলা রুটি কলা খেতে চায় না। গতকাল তো চিড়ে খেয়েছিল, আর আজকে কি খাবে সেটা আমি জানি না, বলা যায় না, বা চিড়েও খেতে পারে, আর কলা পাউরুটি খেলে খাবে। দেখো বন্ধুরা, স্নান করে পুজো টুজো দিয়ে এখন বসে রয়েছি। দুপুর এখন বাজে দুটো কুড়ি, খাওয়া দাওয়া করব। আর আজকে সেরকম কাঁচা ধোয়া করিনি, আমারই শুধু দুটো নাইটি ছিল আর তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি, এই ছিল কাচার, তার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। আর ঘর ঝাড় দেওয়া ঘর মোছা আর কি দেখাবো, যে এই কারণে ওগুলো আর করিনি। যাই হোক, এখন দুপুরের খাবার খাবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
দেখো বন্ধুরা, চলে আসলাম দুপুরের খাবার খেতে। দুজনা ভাতও নিয়ে নিয়েছে আর তার সাথে একটু কাসন্দ নিয়েছে, আম কাসুন্দি। মানে এই আম কাসুন্দিটা খেতে এতটা ভালো না কি বলবো, তোমাদেরকে দেখাবো যে মানে শিশিতে রয়েছে। এই দেখো, এই এটা আম কাসুন্দি এক দাদাভাই আমাকে দিয়েছে, মানে উনি কাউকে দিয়ে বানিয়েছিল আর একদিন এসে আমাকে দিয়ে গেছিলো। কিন্তু সত্যি কথা এত সুন্দর, খুব ভালো কাসুন্দিটা। কিন্তু ওনাকে এখনও বলাই হয়নি যে আমরা গতকাল আমি একটু খেয়েছিলাম, উচ্ছে কুমড়োর সাথেই খেয়েছিলাম, দাদাভাইও খেয়েছিল, বললো না ভালো, যে কাসুন্দির একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধটা যে প্রচণ্ড আছে, মানে এত ভালো হয়েছে আম কাসুন্দি। আমার ঘরেও কাসুন্দি রয়েছে, মা এর আগের দিন গেছিলাম বাড়িতে, তখন বাবা একটা এনেছিল, সেখান থেকে নিয়ে এসেছিলাম কিছুটা। আর দাদাভাই বানিয়েছে কাকে দিয়ে, তাই আমাকে সেদিনকে দিয়ে গেছিলো, তাই খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর আমার মেয়ে বলছে কি ঝাল, একটুখানি বেশি পড়ে গেছে, আর আমিও বুঝতে পারিনি, যেহেতু ওই হাতার পেছন থেকে একটু তুলেছি, চামচ আনিনি বলে, আর বেশি পরিমাণে উঠে গেছে। আমারটাও ঝাঁঝ লাগছিল, আর মেয়ে বলছে কি ঝাঁঝ, ও জল দিয়ে জল দিয়ে ভাতগুলো গিলছিল। লাস্টে তো মানে আমাকে তুলে দিল, তুলে দিল বলে এটা পটল, পটল খেতে চায় না জানো আমার মেয়ে, ওই ধোকার রসা করেছি পটল দিয়ে, তাই খাবে না।
খাওয়া দাওয়া করে দুপুরবেলার মেয়ে আর আমি দুজনাই ঘুমাইনি, বসে বসে একটু রিলস ভিডিওগুলো দেখছিলাম আর নিজেও দুই একটা করেছি। আর এদিকে মেয়েকে দেখতে পাচ্ছি এখন রেডি হয়েছে, পাঁচটা বাজতে যায়, ও খেলতে যাবে। আজ অনেক দিন পর বান্ধবী পাশের মৈত্রী হলো, শরীর খারাপ ছিল বলে কদিন ধরে খেলতে যেতে পারছিল না, মন ভালো ছিল না, তাই আজকে খুব খুশি। আর খুশিতে দেখতে পাচ্ছ এখন একটা নাচ করছে, আমাকে বলছে মা দেখো আমি একটা গানে নাচবো। আর গানটা তোমাদেরকে শোনাতে না করলো তাই আমি শোনালাম না। কি গানে নাচছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি এখন বলবো, তোমরাই কমেন্ট করে জানিও। যাই হোক আমি আর বললাম না মেয়ে কী গানে নাচছিল, দেখি কারটা ঠিক হয় কমেন্ট করে জানিও। পরের একটা ভিডিওতে আমি তোমাদের সাথে সেটা বলে দেবো। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, যেহেতু রাতে আর দেখানোর মতো কিছুই নেই, শুধুমাত্র রুটি করব। ধোকার রসা রয়েছে, ওটা দিয়ে হয়ে যাবে, তার সাথে তো কলাও রয়েছে। সবাইকে গুড নাইট, ভালো থেকো সবাই।